আসসালামু আলাইকুম। সামনে শীতকাল, মরিচের সিজন, বা যারা শীতের মরিচের অনেক ভালো ফলন পেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার এই মরিচ চারায় দেখেন অনেক অনেক ফুল এসেছে, প্লাস ছোট ছোট কয়েকটা মরিচও ধরেছে। তো এর মরিচের ফলন বাড়ানোর জন্য বা সবগুলো ফুল যাতে ফলে পরিণত হয় তার জন্য আমি যেই যত্নটা করি মাসে একবার, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। এই যে দেখেন আমার মরিচ গাছের যে গোড়াটা, এটা একেবারে শুকিয়ে গিয়েছে পানি না দেওয়ার কারণে, যার কারণে গাছটাও একটু উইক লাগছে আর কি, পাতাগুলো নেতিয়ে গিয়েছে। তো কোনো সমস্যা নেই, পানি দেওয়ার 5 মিনিট পরে আমি আবার আপনাদেরকে দেখাবো যে এটা কত সুন্দর তরতাজা একটা চারা। প্রথমে আমি মানি প্লান্টটা সরিয়ে নিলাম সামনে থেকে, এরপর গাছের গোড়ার যে মাটিগুলো এগুলো আমি একটু কুচিয়ে নিব। তারপর আমি এখানে একটা স্পেশাল সিক্রেট সার ইউজ করব। এটা কিন্তু অনেক বাগানেই জানে না যে এরকম কোনো সার থাকে। এটাকে বলে ট্যাবলেট সার। এটা পার পিস হয়তো 5 বা 10 টাকা করে আপনারা পেয়ে যাবেন স্থানীয় কোনো নার্সারিতে আশেপাশে বা বীজের দোকানে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। আপনারা চাইলে গোবর সার যেটা সেটা ইউজ করতে পারেন, বা জৈব সার ইউজ করতে পারেন, বা আমার মতো ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন। দেন আমি বেশি করে পানি দিয়ে নিচ্ছি, যেহেতু আমার চারাটা একেবারেই শুকিয়েছিল। এটুকুই হচ্ছে যে আমার মাসিক মরিচ চারার যে যত্ন সেটা। আর বেশি ফল বা বেশি ফুল আসার জন্য আমি আরেকটা কাজ করব এক সপ্তাহ পরে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড পানি দেওয়ার 5 মিনিট পরে দেখেন আমার চারাটা কত সুন্দর সতেজ হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।